সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জন্য রইল প্রণাম, আর সমবয়সীদের জন্য রইল শুভেচ্ছা। মিষ্টি মুখ তো করাতে পারলাম না, মিষ্টি মুখ তোমাদের কাছ থেকেও মিষ্টি খেতে পারলাম না, কিন্তু মনের মাঝে মিষ্টতা রেখে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। হ্যাঁ, তিন দিন ভিডিও করিনি, নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করিনি, মানে সপ্তমী, অষ্টমী, নবমী। তোমরা বলবে দিদি সপ্তমীতে তো ভিডিও পেয়েছি। হ্যাঁ পেয়েছো, সেটা সপ্তমীতে ভিডিও করিনি, ষষ্ঠীর করা ছিল। সপ্তমী, অষ্টমী, নবমী নো কন্ট্রোভার্সিয়াল ভিডিও। হুম, তো তিন দিন ছুটি কাটিয়ে আজকে তো আসতেই লাগবে, তাই না? তোমরা তো মিস করছিলে, করছিলে না? বলবে না করছিলাম না, না করছিলে, কারণ প্রিয়া মিস করছিল, প্রিয়া মিস করছিল। কালকে ভিডিওটা প্রিয়ার দেখেছি, চাইলে কালকেই ভিডিও করতে পারতাম যখন প্রিয়া ভিডিওটা করলো, কিন্তু যেহেতু নবমী ছিল করলাম না। তো তুমনে পুকারা হাম চলে আয়ে রে, প্রিয়া তোমাকে কোথায় ডাকলো? এই একদম আজকের দিনে আমাকে বাজে বাজে কমেন্টস করবে না। প্রিয়া বারবার বলেছে নেগেটিভ কি নেগেটিভ কন্ট্রোভার্সি করা দিদিরা যারা আমাকে ভালোবাসে, তাই প্রিয়ার নেগেটিভ রাইট now, এখন এখন আমরা নেগেটিভ কন্ট্রোভার্সি করছি, আমরা না আমি, যে কথাটা কিন্তু প্রিয়া বলেছে যে তোমরা সেটা বোঝো না, প্রিয়া কিন্তু বলেছে যে it is nothing but a content. দিদির এখন এটা কন্টেন্ট মনে হচ্ছে করছে, কারণ প্রিয়া খুব ভালো করেই জানে প্রিয়ার খারাপ সময়ে দু হাজার চব্বিশের দু হাজার পঁচিশের একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তার হরমোনাল ব্যাপারটা কীরকমভাবে ডিস্টার্ব হয়, সেই সময় মানুষ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিঁড়ে প্রিয়াকে খেয়েছিল। সেই দলে কিন্তু আমি ছিলাম না, বরং হাত জোর করে রিকোয়েস্ট করেছিলাম। এবং সেই সময় টোটালি ভালো থাকার অধিকার আছে, ফ্ল্যাটে থাকার অধিকার আছে, বাচ্চাকে ভালো পড়ানোর অধিকার আছে বলে কিন্তু ভিডিওগুলি করেছিলাম। আচ্ছা, কিন্তু কালকে প্রিয়া আমাদেরকে, আমাকে নিয়েই বলতে পারি, কারণ আমি বলেছিলাম প্রিয়া কন্টেন্ট দেবে না, আমি কি খাবো না? খাবো না আমি, কারণ তোমরাই তো বলো কি খাবে, প্রিয়াকে ছাড়া ভিউজ হয় না। এক্স্যাক্টলি, প্রিয়াকে ছাড়া ভিউজ হয় না। প্রিয়া কিন্তু কাল কথাটা স্বীকার করেছে যে মাঝখানে একটা পিরিয়ড ছিল যে প্রিয়ার চ্যানেলে প্রিয়ার এত নেগেটিভ কমেন্ট আসতো। হ্যাঁ, প্রিয়ার কমেন্ট বক্স দু হাজার চব্বিশের লা মানে ওই বিএমটি না করার পর থেকেই, মানে জুন মাস থেকেই মোটামুটি দু হাজারের পঁচিশ বাচ্চাটা হওয়ার আগ পর্যন্ত কিন্তু নেগেটিভ কমেন্টের ভাগই বেশি ছিল। আর তাই তখন ওই ঝোপ বুঝে কোপ কোপ মারার মতো মানুষরা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যেহেতু নেগেটিভ ভিউয়ার্স বেশি, নেগেটিভ কমেন্ট সেকশন বেশি, তার মানে তখন তুমি যদি তাকে নিয়ে নেগেটিভ করো তাহলে তোমার ভিউজটা বেশি হবে। তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেগেটিভ করেছে না, আমি নেগেটিভ করিনি, আমি পজিটিভ করেছি।
হুম, আমি কারণ ওই যে বললাম তালে তালে পা রাখিয়ে চলতে পারি না, যেটা যখন যেটা ঠিক মনে হয় এক না একটা প্রেগনেন্ট মায়ের পাশে দাঁড়ানোটা আমার সঠিক বলে মনে হয়েছে। এগুলি হলো অতীত। যদিও প্রিয়া অতীতটা ভুলছে না, কালকেও কথাগুলি বলেছে যে কোনো কিছু খারাপ কিছু নেই, জাস্ট কন্টেন্ট। তারপরে বললো বারবার কন্টেন্ট দিলাম না, কন্টেন্ট দিলাম না, হুম, সবাই আশা করেছিলে কন্টেন্ট দেব, কন্টেন্ট দেব। আবার নিজেই বলে দিয়েছে যারা বোঝার তারা বোঝে নেবে। <laughs> ইয়াস, হয়তো কিছু বলিনি, সত্যিটা বললে ভাববে মিথ্যে বলছি, কন্টেন্ট দিচ্ছি, আবার মিথ্যে বললে ভাববে মিথ্যে দিচ্ছি। তো নিজেইও ডলমটল টলমটল অবস্থায় আছে, সত্যি কোনটা মিথ্যা কোনটা, মিথ্যা কোনটা সত্যি কোনটা নিয়ে। তো হ্যাঁ, অনেকে ভিডিও করেছিল, অনেকে স্ট্রাইক মনে করেছে, আমিও স্ট্রাইক মনে করেছি। প্রিয়া ক্লিয়ার করে দিয়েছে, প্রিয়ার কোনো স্ট্রাইক পড়েনি। প্রিয়া ভিডিওটা এর জন্য দেয়নি বা এর জন্য প্রিয়া ভিডিওটা করেনি, ওর মোবাইলের সামনে থাকতে ইচ্ছা করছিল না, আর প্রিয়ার এই ব্যাপারটা আছে। তারপর অনেকে মেসেজ করেছে, অনেকে কল করেছে, কারণ কন্টেন্ট করতে হবে তো। প্রিয়া সেই মেসেজগুলি বা উত্তর দেয়নি, বা হয়তো বা কারোর কলেরও উত্তর দেয়নি। না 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 না, সেই গ্রুপে আমি থাকি না কখনোই। আমি কল করে বা ফোন করে বা মেসেজ করে কন্টেন্ট নেই না। হ্যাঁ, এই এই ভাবধারাটা বজায় আছে। হ্যাঁ, আর এরা জানে, সমস্ত ব্লগাররাই জানে আমার কন্টেন্ট আমি ভিডিও দেখে করব। এখন প্রিয়া সুস্থ না প্রিয়া অসুস্থ খবরটা আমি নিলাম পার্সোনাল করে বললাম তোমরা চিন্তা করো না প্রিয়া আসছে। না গো, ওরকম কন্টেন্ট করবো না। প্রিয়া যখন আসবে প্রিয়া তখন তার কন্টেন্ট করবে, প্রিয়া যখন আসবে না প্রিয়ার কন্টেন্টটা প্রিয়া বুঝে নেবে, সেই বোঝার দায়িত্বটা আমার না। তো প্রিয়া যে জায়গাটা বললো, হুম, মেইনলি তো আমাকেই বললো, প্রিয়া প্যার তুম মুঝে করতে হো don't say no. প্রিয়া নিজেও কালকে বললো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরাও, মানে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছি, কারোর নাম কিন্তু বলছি না, এটা আবার বলে দিয়েছে প্যার তুম, yes I love you and you also love me, তাই না? দুজন দুজনকে ভালোবাসা। প্রথমত দেখলাম আমরা কয়েকটা শর্টস যেখানে ও বলছিল আমি কি রোগা হয়েছি, আমি কি রোগা হয়েছি। হ্যাঁ, তুমি রোগা হয়েছো, ছদিনে এতটা ওয়েট লস করার ফান্ডাটা কেয়া হ্যাঁ, হুম, আন্ডে কি ফান্ডা, ছদিনে এতটা তাড়াতাড়ি রোগা হয়ে যাওয়ার পেছনে ফান্ডা একটা আছে। তো প্রিয়ার অনেক কিছুই কাজকর্ম ছিল, ব্র্যান্ড প্রমোশনের জন্য প্রিয়া অনেক সময় অনেক কাজ থাকে, আমিও ব্র্যান্ড প্রমোশন ভেবেছিলাম, কিন্তু প্রিয়া যেটা কথাটা কিছুদিন আগে দেখো, যে কমেন্টগুলি আমাকে লোকে নেগেটিভভাবে করে আর যে কথাগুলি আমি উত্তর দেই, প্রিয়া কিন্তু আমার হয়েই কাজ করছে। প্রিয়া কালকে বলে দিল ভিডিওর থেকে বেশি অনেক উপার্জন ওরা করে যখন ব্র্যান্ড প্রমোশন করে, সেটা কিন্তু আমি প্রতিদিন বলছি। এবং এটাও বলছি যে এক একটা ব্র্যান্ড প্রমোশনে পাঁচ থেকে কুড়ি হাজার টাকা একটা, ডিপেন্ডস আপন কোন লেভেলের ব্র্যান্ড প্রমোশন, যেটা কিনা টিনার ক্ষেত্রে আমরা দেখতে পেরেছি, টিনা এক বছরে মানে দেড় বছরে প্রায় বাইশ লাখ টাকা ইনকাম করতে পেরেছে। এটা আমি বলাতে অনেকে বলেছিল ব্যাংক স্টেটমেন্ট কি, কালকে কিন্তু প্রিয়া বলে দিল যে ব্র্যান্ড প্রমোশনে প্রচুর টাকা। ইয়েস, ব্র্যান্ড প্রমোশন, কিন্তু সেগুলিও প্রিয়া করেনি। এটাই আমি বলেছিলাম যখন শ্বশুর মারা গেছে যে প্রিয়া এমনি তো অনেক সময় অনেক কারণেই প্রিয়া কিন্তু এরকমভাবে ভিডিও করা বন্ধ করে, এটা নতুন কিছু না। প্রিয়া এর আগে অনেকবার বন্ধ করেছে, স্ট্রাইক ছাড়াও অনেকবার বন্ধ করেছে, ফ্যামিলিগত সমস্যা, রেস্ট, অনেক কিছু। তো কালকে প্রিয়া বলবো না বলবো না বলবো না বলে সেরেও অনেক কিছু বলেছে। যারা বোঝার এরা বুঝেছে, যারা কিছু কিছু কি বলবো ভিউয়ার আছে যারা প্রিয়াকে প্রচণ্ড ভালোবাসে, না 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 ইদানিং যারা গালিগালাজ করছে এরা কেউ না, কারণ এইসব ভিউয়ার প্রিয়াকে নিয়ে তো তোমরা নতুন ভিউয়ার্স হয়েছ। প্রিয়া দুই লাখ থেকে তিন লাখে নতুন গেছে, প্রিয়াকে নিয়ে ভিডিও প্রচুর করেছি, তখন প্রচুর কমেন্ট সেকশন আমার কাছে কমেন্ট আসতো, তাই আমি ভিউয়ার্সদেরকে চিনি। হ্যাঁ, কয়েকজন নতুন নতুন আছে যারা নতুন এসছে, ম্যাক্সিমাম প্রিয়ার পুরনো ভিউয়ার্সরা যারা প্রিয়ার জন্য ফাইট করেছিল বিএমটি করার সময়, দিদি ছ মাস সময় দেন, দিদি ছ মাস সময় দেন, অনেক কিছু বলেছিল, এদের কাউকেই কিন্তু প্রিয়ার এখন কমেন্ট সেকশনে দেখা যায় না, মানে এইট্টি পার্সেন্ট এরা নেই। এখন যারা প্রিয়াকে কমেন্ট করছে বা এখন যারা প্রিয়ার ভিউজটাকে হাই রিচে রেখেছে, এরা কিন্তু এই যে দুই থেকে এক লাখ করতে যেই আশি নব্বই হাজার সাবস্ক্রাইবার হয়েছে তাদের মধ্যে থেকেই প্রিয়ার ভিউয়ার্সরা। প্রিয়া কালকে একটা কথা বলেছে, একটা ভিডিওতে আমরা এক লাখ পাই না। প্রিয়া তোমার সব ভিডিওতে এক লাখ হয় না, এটা টোটালি ভুল কথা। এক লাখটা হওয়া শুরু হয়েছে তোমার ওই শ্বশুর অসুস্থ হওয়াকালীন, শ্বশুরের মৃত্যুকালীন, কন্ট্রোভার্সি হওয়াকালীন। তুমিও জানো আমিও জানি, কন্ট্রোভার্সি নাই তো ভিউজ নাই। দেখো কণিকা, ইস বাবা, কন্ট্রোভার্সি করতাম বলে কণিকার ভিউয়ার্সরা কম বকতো না। আমরা সবাই ছেড়ে দিয়েছি, যারা পজিটিভ করতো এরাও ছেড়ে দিয়েছে, নেগেটিভ করতো ছেড়েও দিয়েছে, সবাই ছেড়ে দিয়েছি, কেউ ফিরেও তাকাই না, ওইদিকে উকিও মারি না। সেই ভিউজ দশকে এগারোকে। সন্দীপ টিনা, সন্দীপকে আমরা কেউ ভিডিও করি না, ভিউজ দু লাখের চ্যানেলে সাতকে ছয়কে পাঁচকে, এটাই হয়। অথচ যখন সন্দীপকে নিয়ে ভালো বুদ্ধি দিতাম, এটা ওর ভিউয়ার্সদের, তোমার ভিউয়ার্সদের মনে হয় না খারাপ বলছে খারাপ বলছে, খারাপ মনে হতো, হ্যাঁ তখন শোনেনি। তো এখন দেখো তো টিনা ঠিকঠাক আছে, কারণ টিনা কখনোই, টিনার ভিউয়ার্সরা কখনো এসে সেরকমভাবে গালিগালাজ কাউকে করেনি। ওরা টিনার পাশে দাঁড়িয়েছিল একদম পিলার হয়ে, আজকের দিনে দাঁড়িয়ে ওরা পিলার হয়ে দাঁড়িয়ে আছে। এই যে ফ্লোটিং ভোটের মতো এই ফ্লোটিং ভিউয়ার্সরা, ওরা সময়ের সঙ্গে আসে, সময়ের সঙ্গে বেরিয়ে যায়, বন্যার জলের মতো। এরা রিস্কি হয়, এরা লোকের কন্ট্রোভার্সি ভিডিওতে যাবে, গালিগালাজ করবে, পুরনো ভিডিও জানে না, দেখেনি, বোঝেও না কবে কোন ক্রিয়েটার কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী কীভাবে প্রিয়াকে নেগেটিভ ভিডিও করেছে, ওরা এক্ষুনি ধরলো, এক্ষুনি খেলো, এক্ষুনি ছেড়ে দিল। এগুলি রিস্কি, এই ভিউয়ার্সরাও রিস্কি, এবং এরাই কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্সটা বেশি মাত্রায় করে চ্যানেলকে, মানে প্রিয়ার চ্যানেলও, এবং আলটিমেটলি কিন্তু এটা এরা ক্ষতির দিকে নিয়ে যায়। এই যারা একটা এইরকমভাবে থাকে না ভিউয়ার্সগুলি, যেমন দেখো আমি ভিডিও করেছি মিতু তানিশকে নিয়ে, সেখানে প্রিয়াকে নিয়ে কোনো কথাই নেই যে মিতু হয়তো অসুস্থ, মিতু লিখেছিল আমার কমেন্ট বক্সে লিখেছিল, যে এই এই ব্যাপার। কিন্তু সেখানেও ওরা, কারণ ওরা মিস করছে প্রিয়াকে নিয়ে আমি ভিডিও করছি না, আমি অস্থি বিসর্জনের পরও দেখেছি আমি ভিডিও করিনি, ওরা মিস করছে। হ্যাঁ, প্রিয়ার কি পোস্টপার্টাম হতে পারে না, মিতুর হয়েছে, আপনি বলছেন মিতু মন খারাপ, শরীর খারাপ, ডিপ্রেশন চলে গেছে দুই বাচ্চার মা হওয়াতে, তাহলে কি প্রিয়ার হতে পারে? আমি কিন্তু ভিডিও করছি মিতুকে নিয়ে। হুম, পোস্টপার্টাম ব্যাপারটা কি সবার হয়? সিজার হওয়ার পরও অনেকে নানা রকম ফিজিক্যাল ডিস্টারবেন্স দেখা যায়, সবার দেখা যায়। পিরিয়ড নিয়ে অনেক মেয়েদের অনেক বেশি পেইন হয়, অনেক বিছানা ছেড়ে উঠতে পারে, অনেক রকম প্রবলেম হয়, সেটা কি সবার হয় না? কিন্তু কেন প্রিয়াকে নিয়ে বলতে হবে? ভিডিওটা সম্পূর্ণভাবে মিতুকে নিয়ে করছে, এখানে প্রিয়া দূর দূর তো ছিল না, খালি একটাই কথা বলেছিলাম যে প্রিয়া ভিডিও দিচ্ছে না কেন, তোমরা জিজ্ঞেস করছো বারবার, আমি ঠিক জানি না, এটা এরকম করে বলেছি, নাথিং মোর। কিন্তু ওই যে ওরা শুনতে চায়, কারণ ওরা শুনতে ভালোবাসে। ওর পজিটিভ ভিউয়ার্সরাও যে কি বলে যাই তো, কারণ মানুষ ওই যে আমাদেরকে পাড়ার চাচি পাড়ার কাকিমা বলে, কিন্তু এই পাড়ার চাচি পাড়ার কাকিমার কথাগুলি শুনে ভিডিও দেখে ওরা মজা পেতে চায় যে পাড়ার চাচি কতটুকুন বললো, কাকিমা কতটুকুন বললো, সেখান থেকে যদি কিছু কথা বলা যায়, সেখান থেকে যদি কোনো কমেন্ট সেকশনে গালিগালাজ দেয়। তবে একটা কথা ঠিক, যেসব মানুষরা কমেন্ট সেকশনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে গালিগালাজ করে, এরা কিন্তু ক্ষণিকের অতিথি। ইয়েস, এইসব ভিউয়ার্সরা এরকম থাকে, ওরা আসে ক্ষণিকের অতিথি হয়ে আসে, আবার ক্ষণিকের অতিথি হয়ে ওরা দূরে চলে যায়। হুম, এবং এরা ওই যে চ্যানেলের হয়ে কথা বলে ওই চ্যানেলের জন্য ক্ষতিকারক। একটা সময় এমন আসে ওই চ্যানেলগুলি তাড়াতাড়ি ডুবে। হ্যাঁ, এই দু হাজারের বাইশ থেকে আমি যতটুকুন দেখলাম প্রীতম কি দুনিয়া, প্রীতমের প্রীতমের চ্যানেলটা একটা চ্যানেল তো শেষ হয়েই গেছে, আর একটা চ্যানেলের ভিউজ নেই। তখনও কিন্তু প্রীতমের ভিউয়ার্স ওরকম ছিল, লড়তে হবে জিততে হবে, লড়তে হবে জিততে হবে, এমন লড়া লড়লো, এখন ভিউজ তিন লাখের একটা চ্যানেল চলে গেল, কি কি সব ভুলভাল করেছে ইউটিউব গাইডলাইন্সটাকে। আরেকটা চ্যানেল আছে সেটা এখন তিন কে চার কে ভিউজ, কিন্তু ওদেরও কিন্তু খুব অহংকার ছিল, দু লাখের চ্যানেল এক লাখ ভিউজ হতো প্রত্যেকটা ভিডিওতে, এই ভিউজ। এর জন্য ওই যে বললাম সাবস্ক্রাইবার ভিউজ এগুলি নিয়ে যারা অহংকার করে, যে ভিউয়ার্সরাও করে, হুম, আর যারা খুব খুব মাত্রায় এই মানে ভোট দিন বাঁচতে এরকম কথা বলে, এরাই কিন্তু সবচেয়ে আগে হাওয়াতে হারিয়ে যায়, হাওয়াতে এরা হারিয়ে যায়, এরা রিয়েল ভিউয়ার্স কখনই হয় না। অনেক কিছু বলে ফেললাম ছোট্ট একটা কথা বলতে গিয়ে। সেখানে এটা না বলার পিছনে কারণ আছে, ওই যে বললাম টিনাকে নিয়ে ভিডিও করছি, সেখানেও প্রিয়াকে নিয়ে কমেন্ট, আপনি টিনাকে এত সুন্দর বুঝাচ্ছেন জীবন কি হ্যান কি, প্রিয়ার ব্যাপারে, প্রিয়া তো বাচ্চা মেয়ে, প্রিয়াকে কেন বোঝান না? আরে ভাই, আরে ভাই, যাকে নিয়ে কন্টেন্ট করছি তাকে নিয়ে বলবো না, তোকে আমি সেকেন্ডারি পার্টি টেনে আনবো? কারণ কি? কারণ একটাই, এরাও চায়, এরাও চায় আমি বলি, প্রিয়াও চায় আমি বলি, তাই না? হ্যাঁ, প্রিয়া কালকে কিছু বলেনি, মানসিক অশান্তি, প্রচণ্ড মানসিক অশান্তি।
খেতে ইচ্ছে করে না, তাও খেতে হয়, ছোটো বাচ্চাটা আছে। যেটা প্রিয়া আগেও বলেছিল, শ্বশুরের অসুস্থ সময় বলেছিল, বিশেষ করে বাচ্চা না থাকলে তো খাওয়ার টাইম ছিল না, খেতে ইচ্ছা করে না, কিন্তু বাচ্চা টাচ্চাটা খেতে লাগে। হয়তো প্রিয়া না খেয়েই থাকতো, বাচ্চাটার জন্য শুধু প্রিয়া খাচ্ছে। আর রইল বাকি, বাচ্চাদের জন্য রান্না করতে হয়, বাচ্চাদের জন্য সংসার করতে লাগছে। একটা মা সবাইকে ফেলে দিতে পারে, তার সন্তানকে ফেলে দিতে পারে না। এটা শুধু প্রিয়ার ক্ষেত্রে না, যে কোনো মার ক্ষেত্রেই। তো অশান্তিটা কি প্রিয়া বলেনি, দেখলাম এক দুজন ভিডিও করে ফেলেছে, মনোমালিন্য হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, কোনো কিছু নিয়ে মনোমালিন্য হয়েছে। পুজোর কাপড় প্রিয়া কেনেনি এই বছর। অ্যাকচুয়ালি পুজোর কাপড় কেনা যায় না, বাচ্চাদেরকে লোকে দেয়, বাচ্চাদেরকে দেওয়া থাওয়াটা করে, বাচ্চাদের বাচ্চারা তো বোঝে না, শিশুরা তো বোঝে না যে কি বা কি দেয়। আবার অনেকে সেটাও করে না, বাচ্চাদেরকেও দেয় না। কাল অসুচ মানে কাল অসুচ, ওই সময়টাতে নতুন জামা কাপড় পরলেও আমরা তো আর ওই মণ্ডপে তখন আর যেতে পারে না, অঞ্জলি দেওয়া নেই, তারপর সিঁদুর খেলা নেই, এগুলি কিছুটাই কোনোটাই নেই। হুম, শুধু গৃহে পুজো করা যায়, কোনো মন্দিরকে তুমি তোমার অসুচ দিতে পারো না। সার্বজনীন পুজোতে তুমি গিয়ে সেই পুজোটাকে তুমি নষ্ট করতে পারো না। এটা হচ্ছে কাল অসুচের নিয়ম, কাল অসুচের নিয়ম, যেটা প্রিয়া মেনেছে এবং মানাটাই স্বাভাবিক। কাল অসুচ পিরিয়ডে তাও প্রিয়ার ক্ষেত্রে অনেকটা কম, কাল অসুচ পিরিয়ডে অনেকের কিন্তু একাদশীও করতে লাগে পুরো বছর, ছেলে ছেলের বউ পুরো বছর, মানে একটা বছর আর কি। তো প্রিয়া যেটা বলেনি, মনোমালিন্যের কারণ বলেনি, কেন মন খারাপ বলেনি, কার জন্য মন খারাপ বলেনি, তো অনেকে বুঝে নিয়েছে এটা ফোন ধরতে ইচ্ছে না, হ্যান না তেন না, কারণটা হচ্ছে হাজব্যান্ড, তাই তো? হাজব্যান্ডের সাথে প্রিয়ার এরকম ঝগড়া আমরা আগেও দেখেছি, এবং দশ দিন বারো দিন বাড়ির বাইরে থাকা, আসা, প্রেগনেন্ট বউ একা এত দূরে ফালাকাটার জায়গার মতো জায়গাতে থাকা, অভির খবর নেই, অভি ছিল দূরে, মানে এখানে ছিল, গ্রামে ছিল। তারপর অনেকদিন পরে বারো দিন পরে প্রিয়ার কাছে গেছে, বারো দিন প্রিয়া একা একটা সন্তানকে নিয়ে থাকা, তার উপরে মনেরই অবস্থা করেছে, প্রিয়া থেকেছে। তাই এইবারও প্রায় ছ দিন ওরকম মন খারাপ, হাজব্যান্ডের অশান্তি। তো প্রিয়া বলছে যে আমি কন্টেন্ট দিলাম না, তাই হয়তো কন্টেন্টটা পেলাম না। প্রিয়া, যে কথাটা তুমি বলতে চাওনি, কেন অশান্তি হয়েছে কি, সেটা আমি বুঝতে পেরেছি। না, আমিও বলবো না, তবে তুমি চাইলে এই কথাটাও না বললে পারতে। হ্যাঁ, ভিডিও কেন দাওনি, ভাবলাম সারাক্ষণই তো ভিডিও করি, পুজো টুজো দেখিনি, ভাবলাম একটু রেস্টের দরকার, অনেক দিন ধরে রেস্ট না হচ্ছে, তাই আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করলাম না, কোনো কিছু করিনি, ফোনও কারোর তুলে নি, মেসেজও তুলে নি, জাস্ট নিজেকে সময় দিয়েছিলাম, নিজেকে রেস্ট ছিলাম। এখন তোমরা বলবে যে এটা হলো তো মিথ্যা কথা হয়ে যেত।
মিথ্যা কথা হতো না। যখন প্রিয়া ব্র্যান্ড প্রমোশন করেনি, যখন প্রিয়া ব্লগিং করেনি, যখন প্রিয়া বলছে আমি কোনো কিছুই করিনি, তাহলে রান্না করেছে, খেয়েছে, একটু হলে মন খারাপ হলো একটুখানি শুয়েছে, রেস্ট ছিল। তো ওটা বললে লোকে ভাবতো আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি রেস্ট নিয়েছো, খুব ভালো কথা, রেস্ট নিয়েছো, এখন তুমি ব্রেক কি বাদ। কারণ প্রত্যেক মানুষ, সে ইউটিউবারই হোক, চাকরিরতাই হোক, বিজনেসম্যানই হোক, একটা রেস্টের দরকার আছে, তাই না? একঘেয়েমি লাগে কনস্ট্যান্ট ব্লগিং, সারাক্ষণ এই দেখুন এই দেখুন, এটাও কিন্তু টায়ার্ড। তোমাদের মনে হয় টায়ার্ডনেস না, তোমাদের মনে হয় এটা তো আরাম না, এটাও একটা টায়ার্ডনেস। এখানে এডিটিংটা আমাদের, এই যে আমরা ঝগড়া করছি, এটাও কিন্তু এটা অনেক পয়েন্টে মিস করতে লাগে, তোমরা বকাবকি করো, সেটা আছে, অনেক ব্যাপার থাকে। তাই এটাও একটা কাজের মাঝেই তো পড়ে। বিনা কাজে কেউ কাউকে পঞ্চাশ পয়সাও দেবে না, বিনা কাজে কাউকে দেবে না, তাই ইউটিউব কেন দেবে? তাই এটা কিন্তু কাজের মাঝেই পড়ছে। তো সেখানে প্রিয়া কাজটাই করেছে। তো একটা কথাই বলবো প্রিয়া, এখন তুমি একটু শক্ত হাতে হালটা ধরো। দুই ছেলের হয়ে গেছে, এখনও যদি কেউ অবুঝ থাকতে চায়, তুমি কথাটা উজ্জ্ব রেখেছো, আমিও কথাটা উজ্জ্বই রাখলাম। হ্যাঁ, এখন তো তুমি আর অন্য কাউকে দায়ী করতে পারবে না যে অন্য কেউ শিখিয়ে দিচ্ছে বা অন্য কেউ খুশি হচ্ছে না। কেউ যদি নিজেকে নিজে ঠিক পথে আনতে না চায়, হ্যাঁ আসল কথা কি জানো তো, পুরুষদের আমাদের এই যে সামাজিক একটা ব্যাপার থাকে না, যে পুরুষ মানুষ বাইরে যায়, ফ্রেন্ড সার্কেল থাকে, মেয়েরা ঘরে থাকতে পারে, এটার পেছনে তো কারণ থাকে। কারণ পুরুষদের বাইরের জগৎটা টানে বেশি। তো ও তো অভি তো সারাক্ষণ ঘরে থাকে, তোমার সাথে সাথে ক্যামেরা ধরে, হয়তো যখন বাইরে যায় নিজেকে তখন আর আটকে রাখতে পারে না, নিজেকে আটকে রাখতে পারে না। তাই ওকে একটা কোনো এক্সট্রা কাজ, যেটাই হোক, গাছ লাগানি হোক, ধান করা হোক, এক্সট্রা কাজ। দেখো বাকি সমস্ত ব্লগারের হাজব্যান্ডরা কিন্তু কিছু না কিছু করে। মন্দিরার বর কিন্তু ট্রেডিংটা করে, ওর ভীষণ পছন্দ জায়গা ট্রেডিং, ও সারাদিন ট্রেডিং করে, রোজগার সেরকম করে না, কিছু করে না, কিন্তু ট্রেডিং নিয়ে মানে মনটাকে অন্যদিকে বিজি রাখে, এইখানটা ব্রেনটাকে অন্য আরেক দিকে কাজে লাগায়। কিন্তু সেখানে অভি শুধু তোমার ব্র্যান্ড প্রমোশনের ভিডিওটা করা, তোমার চ্যানেলের এডিটিং করা, তোমার চ্যানেলের ক্যামেরা ধরা, ওর নিজস্ব একটা ছোট্ট জগৎ। আমরা মেয়েরা আমাদের জগৎটা রান্নাঘরকেই নিয়ে নিই, হাউসওয়াইফ হোক, ওয়ার্কিং ওমেন হোক, রান্নাঘরের জগৎটা সবচেয়ে আমাদের আপন জগৎ বলে মনে হয়, তাই তো? সেই ক্ষেত্রে পুরুষদের ছোট্ট একটা জগৎ দরকার। ওর কাছে যখন কোনো ছোট্ট জগৎ থাকে না, সে যখন তার অন্য জগতে পা দেয় না, তখন সে নিজেকে ধরে রাখতে পারে না, উড় মানে উঠতে শুরু করে দেয়। সেই উড়াটা তুমি মেনে নিতে পারো না, তুমি না, তোমার জায়গাতে কোনো স্ত্রী পারবে না, পারবে না। তাই ওকে একটা কোনো ছোট্ট স্পেস দিয়ে দাও যে তুমি এই কাজটা করবে, তোমাকে এই জায়গাটা গুছাতে হবে। আইদার তুমি এখানে ফুলের বাগান করো, এখানে ফলের বাগান করো, অমুক জায়গা থেকে লোক ডেকে এনে গাছ টাছ কেটে একটা পার্টিকুলার অ্যাক্টিভিটি দিয়ে দাও। বাচ্চাদেরকে যেভাবে আমরা কি বলি, যারা চঞ্চল বাচ্চা হয় এদেরকে এরকম এনসিইআরটিতে বলা থাকে নার্সারি ক্লাস থেকেই, তাদেরকে অ্যাক্টিভিটিটা বেশি করাতে লাগে। কেন? ব্রেনটাকে ওই দিক থেকে সরিয়ে এদিকে আনার জন্য। ঠিক অভির ক্ষেত্রেও যখন ও বাইরে যায়, ওর কিছু এক্সপ্লো, আমি নাই বা বললাম ওয়ার্ডগুলি, এক্সপ্লোর করে ফেলে, তখন নিজেকে ধরে রাখতে পারে না, তাই তো? তাই কিছু একটা কাজ তুমি যদি ওকে দিয়ে দাও, তখন কিন্তু নিজেকে ধরে রাখতেই লাগবে যে হ্যাঁ আমাকে এটা করতেই লাগবে। তাই তুমি এই জিনিসটার ব্যবস্থাটাকে করো যাতে সে অন্য জায়গায় কোথাও না যেতে পারে। হ্যাঁ, একটা মেয়ে কী বা বয়স, তোমার কথা বলছি, টেনশন কত নেবে, দুটো বাচ্চার দায়িত্ব, এত কাজের চাপ, তার উপর যদি হাজব্যান্ডও ধুমধুমাক্কা কিছু করে ফেলে, অসুবিধাজনক তো বটেই, তাই না? যাই হোক, last but not the least, thank you আমাকে মিষ্টি মুখ করার সুযোগ দেওয়ার জন্য, আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। ভালো থেকো প্রিয়া, সুখে শান্তিতে থেকো। আর অভি, তোমাকে আমি আগেও বকেছিলাম, তুমি ভীষণ ভালো ছেলে, ভীষণ হাম্বল, ভীষণ ভালো, সবসময় বলি। তুমি যা করছো, তোমার ছেলেটা কিন্তু বড় হচ্ছে, বড় ছেলেটা কিন্তু সাত বছর হয়ে গেছে। হুম, প্রিয়া তো একটু এক ক্লাস ওয়ানে পড়লো, প্রিয়া এক ক্লাস দেরিতে পড়িয়েছে। একটা দশ বছরের বাচ্চা কিন্তু সব কিছু বুঝে ফেলতে পারবে। তাই এখন থেকেই নিজের লাগাম নিজে ধরো। তোমার কাছে সেরকম কোনো গার্জিয়ান নেই, বাবা তো নেই, মা থেকেও নেই, দাদা দূরে থাকে, তো সেখানে দাদার সাথে সেরকমটা বনিবানা নেই, তো সেখানে প্রিয়াই তোমার গার্জিয়ান। তো সেখানে তুমি তোমার নিজের গার্জিয়ান হয়ে সেরে ছেলেরা বড় হয়ে বাবাকে নিয়ে গর্ব করতে পারে, শুধু মার নামে বলবে আমি অমুক ব্লগারের ছেলে না, আমার বাবাও খুব ভালো, ওই জন্য বলতে পারে। এটুকুনি বললাম। চলো বাই, একদম বাজে কমেন্ট করবে না। আজকে বিজয়ের দিন, ভিডিও আমি করতাম যদি প্রিয়া আমাকে না ডাকতো, আজা বলে আভিজা আভিজা। বাই।